ছিল ঘটনা?
আমরা তো ক্লাবের সামনে ছিলাম, এই ভাতৃ ক্লাবের সামনে। হঠাৎ করে জোরে আওয়াজ পেলাম, এসে দেখছি স্কুলের বাচ্চার সমেত গাড়িটা নিচে পড়ে আছে। আমরা সবাই ক্লাব থেকে যারা আমরা ক্লাবে সকালবেলায় ছেলেগুলো ছিল সবাই হড়বড়িয়ে দৌড়ে এলাম। এসে আমরা জলে নেমে গাড়ির উপর থেকে বাচ্চাগুলোকে, স্কুলের বাচ্চা ছিল, মনে হচ্ছে কেন্দ্রীয় বিদ্যালয়ের বাচ্চারা ছিল, বাচ্চাদেরকে বাঁচালাম, ড্রাইভারদেরকে বাঁচালাম, দিয়ে বাড়ির লোকেদের খবর দিলাম, ড্রাইভারেরও বাড়ির লোককে খবর দিলাম। তো বাচ্চাদের মনে পরীক্ষাও ছিল, বাড়ির লোকেরা এসে বাচ্চাগুলোকে নিয়ে গেল।
কতজন বাচ্চা ছিল?
আটটা মতো বাচ্চা ছিল, তার মধ্যে ছেলে মেয়ে সমেত মানে সবাই ছিল।
তারা কি একদম ডুবে গেছিল না?
একদম, মানে জল কম ছিল বলে আজকে একটা বড় সড়ো দুর্ঘটনা ঘটলো না। তো এই পুকুরে যে জলটা কমিয়ে দেওয়া হয়েছিল তো মানে মাছের চাষের জন্য, যদি জল থাকতো তাহলে এটা খুব বড় ক্ষতি হয়ে যেতে পারতো।
এই এ কি বলে, এইরকম দুর্ঘটনা কি এর আগে এরকম কোনো ঘটেছে? মানে কারণটা কি এই দুর্ঘটনার কারণ?
এই কি মানে দুর্ঘটনার কারণটা হচ্ছে এইখানে এই কোনটাতে একটু রাস্তাটা খারাপ হয়ে আছে, গর্ত হয়ে আছে, তো ওই জন্য কি হয় সবাই ওই সাইডটা, যেহেতু পুকুর পাড়টা একটু ভালো আছে এই সাইডটা, ওই জন্য সবাই সাইড দিয়ে যেতে যায়। এই পাঁচ দিন মতো আগে একটা মোটরসাইকেল নিয়ে একটা ছেলে, মানে একটা আমাদের পাড়ারই একজন দাদা বৌদি মোটরসাইকেল নিয়ে পড়ে গেছিল পুকুরে।
তো আপনারা এখন বাচ্চারা তো সুস্থ আছে সবাই মোটামুটি?
হ্যাঁ, সুস্থ আছে এবং সবার বাড়ির লোককেও কথা বলেছি এবং তারা বলছে মানে বাচ্চা ঠিক আছে, ওদেরকে পরীক্ষা দিতে নিয়ে গেছে।
আর ড্রাইভার
তো ড্রাইভার একটু অসুস্থ আছে, ওনাকে হসপিটাল পাঠানো হয়েছে, খড়গপুর মহকুমা হাসপাতালে।
খড়গপুর মহকুমা হাসপাতাল। গাড়ি কোথাকার?
গাড়ি কি এইখানে মনে হচ্ছে দু নম্বর ওয়ার্ডের ওই আনন্দনগরের ওই দিকে।
আপনার নাম?
আমার নাম চণ্ডী সিং।
ইয়ে নেই। একটা বাইক থেকে গেলে, একটা সাইকেল থেকে গেলে সালা কোনো মতো জায়গা থাকে।
প্রথমে বাঁচা, বাঁচার পরে তখন ওটা ভূমিপুত্রটা ঘটবে না, সম্বোধনা পরে আসলে।